আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত বিষয়ের বাইশ জুলাই পরীক্ষাটি হবে তোমাদের। তো অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত বিষয়ের সিলেবাসটা হচ্ছে এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। তো সরকার থেকে এখনও যেহেতু তোমাদের ষান্মাসিক মূল্যায়নের জন্য কোনো অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া হয়নি, হয়তো পরীক্ষার আগের দিন সেটা দেওয়া হবে। তো দেওয়া হলে তখন সেটা নিয়ে আমরা ভিডিও তৈরি করব। আপাতত তোমরা হচ্ছে এই যে এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠার মধ্যে কোন কোন কাজগুলো করবে ষান্মাসিক মূল্যায়নের জন্য, সেটা নিয়েই হচ্ছে আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। আশা করি ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং তোমাদের এই গণিত পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা চলো প্রথমে তোমাদের হচ্ছে গণিত বইয়ের সিলেবাসটা দেখে নিই। তোমাদের এই ষান্মাসিক মূল্যায়নে কোন কোন অধ্যায়গুলো থাকবে। অধ্যায় এক, গাণিতিক অনুসন্ধান। অধ্যায় দুই, দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। অধ্যায় তিন, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। অধ্যায় চার, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এবং অধ্যায় পাঁচ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এই এক থেকে পাঁচ নাম্বার এই পাঁচটা অধ্যায় তোমাদের ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, ঠিক আছে? তো একটা একটা করে আমরা সবগুলো অধ্যায়ের সিলেবাসগুলো দেখি। দেখো তোমাদের অভিজ্ঞতা এক বা অধ্যায় এক যেটা ছিল গাণিতিক অনুসন্ধান, এখান থেকে তোমাদের যা যা পড়তে হবে, পৃষ্ঠা তিন ও চারের কাজের এক থেকে পাঁচ নং ধাপগুলো পড়তে হবে, পৃষ্ঠা সাত ও নয়ের একক কাজ করতে হবে, পৃষ্ঠা বারো থেকে সতেরোর দলগত অনুসন্ধান করতে হবে, পৃষ্ঠা তেইশের জোড়াই কাজ সম্পন্ন করতে হবে, পৃষ্ঠা পাঁচ ও ছয়ের কাজের ছয় থেকে আট নং ধাপগুলো করতে হবে, পৃষ্ঠা এগারো এর কাজটি করতে হবে, গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন, ঠিক আছে? এখন হচ্ছে আমরা ডিটেলসে কাজগুলো দেখি। ও আরেকটা কাজ আছে, পৃষ্ঠা বারো থেকে সতেরো এর দলগত অনুসন্ধান করতে হবে। এই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় বা শিখন অভিজ্ঞতা একের সিলেবাস। এবার আমরা একটা একটা করে দেখি। দেখো তোমাদের বইয়ের সাত নম্বর পৃষ্ঠায় একটা একক কাজ আছে, এটা হচ্ছে তোমাদের করতে হবে। এখানে কিছু প্রশ্ন আছে, এই সবগুলো সমাধান তোমাদের দেখতে হবে। তারপর একটা জোড়াই কাজ আছে, আগের পৃষ্ঠায় পাওয়া গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়ার সাথে ফ্লোচার্টের সঙ্গে তোমাদের করা অনুসন্ধানটির নিশ্চয়ই কিছু মিল বা অমিল আছে, সেগুলো তোমাদের হচ্ছে এখানে লিখতে হবে। তারপর হচ্ছে এখানে যে ফ্লোচার্টের কোন ধাপের কাজ কি সেগুলো তোমাদের এখানে লিখতে হবে। এটা আছে তোমাদের বইয়ের দশ নম্বর পৃষ্ঠায়। এগারো নম্বর পৃষ্ঠায় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন, এটা তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে। এরপর একটা দলগত অনুসন্ধান আছে বারো থেকে সতেরো পৃষ্ঠায়, এই দলগত অনুসন্ধানটা তোমাদের করতে হবে। তো কিছু সমস্যা আছে, এগুলো তোমাদের সমাধান করতে হবে। এরপর একটা প্রশ্ন আছে ফিবোনাচি অনুক্রমে বারোতম সংখ্যাটি কত।
তো এই ফাঁকা ঘরটি তোমার উত্তর নির্ণয়ের জন্য তোমরা ব্যবহার করতে পারো, এটা আছে তোমাদের বইয়ের উনিশ পৃষ্ঠায়। এরপর একটা একক কর্মপত্র আছে, কেন খুঁজবো প্যাটার্ন, দুইটা প্রশ্ন আছে, এগুলো উত্তর তোমাদের এখানে লিখতে হবে। একটা জোড়াই কাজ আছে, সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। এখানে কিছু প্রশ্ন আছে, এগুলোর উত্তর তোমাদের খুঁজে বের করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের চব্বিশ পৃষ্ঠায়। এখানে মোট হচ্ছে তোমাদের চারটা প্রশ্ন আছে, এটা একটা জোড়াই কাজ। এই ছিল প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় বা অভিজ্ঞতা একের কাজগুলো আমরা দেখলাম। আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। এক্ষেত্রে তোমাদের যে কাজগুলো করতে হবে, একত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ পৃষ্ঠার একক কাজ করতে হবে। ছক দুই দশমিক এক পূরণ করতে হবে। আঠাশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এবং একচল্লিশ পৃষ্ঠার একক কাজ করতে হবে। তারপর হচ্ছে ছত্রিশ পৃষ্ঠার একক কাজ এবং অনুশীলনী আট ও নয় নম্বর, ছেচল্লিশ পৃষ্ঠার সমস্যা সমাধান করতে বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া ব্যবহার করতে হবে। এই হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের কাজগুলো। এবার আমরা ডিটেলসে দেখি। প্রথমে রয়েছে ভাগাভাগির খেলা, একটা ছক আছে, ছক দুই দশমিক এক, এটা তোমাদের পূরণ করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের ছাব্বিশ পৃষ্ঠায়। তারপর এই ছকটি পূরণ করতে গিয়ে তোমরা কি পর্যবেক্ষণ করলে তা হচ্ছে এখানে তোমাদের লিখে রাখতে হবে। এরপর একটা একক কাজ আছে, এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো সমাধান তোমাদের করতে হবে, যেটা রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের আঠাশ পৃষ্ঠায়। এরপর উনত্রিশ পৃষ্ঠায় একটা একক কাজ আছে, এখানে দুইটা প্রশ্ন আছে, এগুলো সমাধানও তোমাদের করতে হবে। তারপরে একক কাজটি দেখো, সমতুল বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের সমান ভগ্নাংশগুলো নির্ণয় করো। এই একক কাজটি এবং আরেকটি একক কাজ, মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলো সরল করো। এবং একটি জোড়াই কাজও আছে, জোড়ার প্রত্যেকে একটি কাগজে দুটি করে সমতুল মূলদ সংখ্যা লেখো এবং একে অন্যের লেখা যাচাই করো। এই তিনটা কাজ আছে তোমাদের বইয়ের একত্রিশ পৃষ্ঠায়। তারপর আরও চারটা সরি আরও পাঁচটা একক কাজ আছে, খুবই ইম্পর্টেন্ট একক কাজগুলো, তোমরা হচ্ছে এগুলো স্টার দিয়ে রাখতে পারো, এখান থেকে তোমাদের পরীক্ষা একটা প্রশ্ন থাকতেই পারে। তো একক কাজগুলো আছে ছত্রিশ পৃষ্ঠায়। এরপরে একক কাজটা হচ্ছে উপরের পদ্ধতিতে এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে এই যে সাধারণ ভগ্নাংশগুলো আছে এগুলো বর্গমূল নির্ণয় করে সেটা পূর্ণবর্গ কিনা তা তোমাদের নির্ণয় করতে হবে এবং ফলাফলগুলো তুলনা করতে হবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের আটত্রিশ পৃষ্ঠায়। তারপর একক কাজটা হচ্ছে উপরের পদ্ধতিতে এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে এই যে দশমিক ভগ্নাংশগুলো আছে এগুলোর বর্গমূল নির্ণয় করে ফলাফলের তুলনা করতে হবে। তারপর একক কাজ হচ্ছে মৌলিক উৎপাদক বা গুণনীয়কের সাহায্যে নিচের সংখ্যাগুলোর ঘনমূল নির্ণয় করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের একচল্লিশ পৃষ্ঠায়। এরপর দেখো বিয়াল্লিশ পৃষ্ঠায় আরেকটা একক কাজ আছে, ভগ্নাংশগুলোর ঘনমূল নির্ণয় করো। তারপর হচ্ছে একক কাজ রয়েছে এখানে আরও আরও ছয়টা একক কাজ আছে, এগুলো তোমাদের করতে হবে, এগুলো খুব ইম্পর্টেন্ট এই একক কাজগুলো।
তো এটা আছে তোমাদের বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠায়। এবং তারপর হচ্ছে একটা বাস্তব সংখ্যার বক্স নিয়ে একটা এখানে হচ্ছে গ্রুপ ওয়ার্ক আছে, যেটা তোমাদের গ্রুপ ওয়ার্ক করানো হবে ছক দুই দশমিক তিন, এই ছকটা তোমাদের কিন্তু পূরণ করতে হবে। এরপর তোমরা অনুশীলনী প্রশ্নগুলো করবে। অনুশীলনীতে যতগুলো প্রশ্ন আছে সবগুলো করবে, কোনোটা বাদ দিবে না, কারণ অনুশীলনী প্রশ্নগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এখান থেকে তোমাদের হুবহু কিন্তু পরীক্ষায় প্রশ্ন চলে আসতে পারে। এই গেল দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে মোট নয়টি প্রশ্ন আছে অনুশীলনীতে। আমরা তৃতীয় অধ্যায়ের সিলেবাসটা দেখি। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি। এক্ষেত্রে তোমরা উনপঞ্চাশ পৃষ্ঠার একক কাজটা করবে, উনপঞ্চাশ পৃষ্ঠার দলগত কাজ করবে, ছক তিন দশমিক এক পূরণ করবে, একান্ন পৃষ্ঠা ছক তিন দশমিক দুই, বাহান্ন পৃষ্ঠার জোড়ায় কাজ, উনষাট পৃষ্ঠা ছক তিন দশমিক তিন, ষাট থেকে একষট্টি পৃষ্ঠার দলগত কাজ বা প্রজেক্ট ওয়ার্ক এবং সাতষট্টি পৃষ্ঠার ছক তিন দশমিক চার। আরও আছে ছাপ্পান্ন পৃষ্ঠার একক কাজ, ষাট থেকে একষট্টি পৃষ্ঠার দলগত কাজ, একান্ন পৃষ্ঠার শোকেস তৈরির কাজ এবং চৌষট্টি পৃষ্ঠার একক কাজ। এই কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে? এবার কাজগুলো আমরা দেখি কি কাজগুলো ছিল। এখানে একটি একক কাজ আছে, এখানে একটি দলগত কাজ আছে। এই কাজগুলো আছে তোমাদের বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠায়। তারপর একটা ছক আছে, ছক তিন দশমিক এক, এটা তোমাদের অবশ্যই পূরণ করতে হবে। তারপর ছক তিন দশমিক দুই, এটাও তোমাদের করতে হবে এবং এই ছকের সাহায্যে কিছু প্রশ্ন আছে, সেগুলো উত্তর তোমাদের বের করতে হবে। তারপর একটা জোড়াই কাজ আছে, এই জোড়াই কাজটা করতে হবে, যেটা আছে তোমাদের বইয়ের বাহান্ন পৃষ্ঠায়। এবং প্যাটার্ন পর্যবেক্ষণ করে তোমাদের হচ্ছে সমস্যার সমাধান করতে হবে এবং একক কাজটা করতে হবে, যেটা রয়েছে তোমাদের বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠায়। তারপর ছাপ্পান্ন পৃষ্ঠায় আরেকটা একক কাজ আছে। এখানে হচ্ছে তোমাদের অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, এগুলোর বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে মূল সূত্র দুটি থেকে এগুলোর সূত্রগুলো বের করতে হবে। তারপর দুই এবং তিন নম্বরে আরও দুইটা একক কাজ আছে, এগুলো তোমরা কিন্তু করবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট একক কাজ। এরপর একটা বাস্তব উদাহরণ দেওয়া আছে, এর সাহায্যে তোমরা হচ্ছে একক কাজগুলো করবে। এই একক কাজগুলো রয়েছে তোমাদের বইয়ের আটান্ন পৃষ্ঠায় এবং এখানে আরেকটা কাজ আছে, এই যে ত্রিপদী রাশির ঘন, এখানেও ঘনক তৈরি করা নিয়ে একটা কাজ আছে, এটাও খুব ইম্পর্ট্যান্ট। এবং এর সাথে ছক তিন দশমিক তিন আছে, এই ছকটা তোমাদের অবশ্য পূরণ করা শিখতে হবে। এরপর একটা দলগত কাজ আছে, প্রজেক্টটা হচ্ছে কি ত্রিপদী রাশির ঘন এর মাধ্যমে ঘনবস্তু তৈরি, যেটা রয়েছে তোমাদের বইয়ের ষাট পৃষ্ঠায়। তারপর প্রজেক্টের ফলাফল সংরক্ষণ করতে হবে এবং তারপর কিছু একক কাজ দেওয়া আছে একষট্টি পৃষ্ঠায়। চৌষট্টি পৃষ্ঠায় আরও কিছু একক কাজ আছে। তারপর ছক তিন দশমিক চার কীভাবে পূরণ করতে হবে সেটাও তোমাদের শিখতে হবে এবং এখানে একটা একক কাজ আছে সাতষট্টি পৃষ্ঠায়। তারপর ছক তিন দশমিক পাঁচ পূরণ করা শিখতে হবে। তারপরে একক কাজ আছে হচ্ছে আটষট্টি পৃষ্ঠায়।
এবং এরপর অনুশীলনী যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাদের অবশ্যই শিখতে হবে। অনুশীলনীতে মোট হচ্ছে এখানে নয়টা প্রশ্ন আছে মেবি, অনুশীলনীতে এখানে হচ্ছে মোট না সাতটা প্রশ্ন আছে। এই সাতটা প্রশ্ন তোমাদের ভালো মতো কিন্তু শিখতে হবে, ঠিক আছে? শিক্ষার্থীরা আবারও বলছি, এই যে তোমাদের গণিতের যে পাঁচটা অধ্যায় দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায়ের যতগুলো একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ বা ছক আছে এবং অনুশীলনী প্রশ্ন আছে, তার সবগুলো সমাধান কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা একটু কষ্ট করে প্লেলিস্টে গেলে সেখানে অধ্যায়ভিত্তিক কিন্তু গণিত বইয়ের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। এছাড়াও এই ভিডিওর পিন কমেন্টে আমি হচ্ছে লিঙ্কগুলো দিয়ে দিব, সেখান থেকেও চাইলে তোমরা দেখে নিতে পারবে। ওকে, এরপর হচ্ছে অভিজ্ঞতা চার বা অধ্যায় চার, যার নাম হচ্ছে কি ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। এখান থেকে তোমরা যে কাজগুলো করবে, উদাহরণ তিন চার পাঁচ, উদাহরণ সাত আট নয় এগারো, ছিয়াশি পৃষ্ঠার কাজ ছক চার দশমিক তিন, তিয়াত্তর পৃষ্ঠার একক কাজ ছক চার দশমিক এক, উনআশি পৃষ্ঠার জোড়ায় কাজ ছক চার দশমিক দুই, ছিয়াশি পৃষ্ঠার কাজ ছক চার দশমিক তিন, চুয়াত্তর পৃষ্ঠার কাজ, পঁচাত্তর পৃষ্ঠার জোড়ায় কাজ, উননব্বই পৃষ্ঠার একক কাজ, বিরাশি পৃষ্ঠার কাজ এবং তোমাদের যে অনুশীলনী প্রশ্ন আছে সেগুলো সব তোমাদের করতে হবে। তো আমরা কাজগুলো দেখি। প্রথমে ছক চার দশমিক এক এই কাজটা করবে, এটা একটা একক কাজ যেটা রয়েছে তোমাদের বইয়ের তিয়াত্তর পৃষ্ঠায়। তারপর একটা জোড়াই কাজ করবে, এই জোড়াই কাজটা এবং তার সাথে আরেকটা জোড়াই কাজ আছে যেগুলো আছে তোমাদের বইয়ের আটাত্তর পৃষ্ঠায়, এবং এই জোড়াই কাজের সাথে একটা ছক আছে, ছক চার দশমিক দুই, এই ছকটা তোমাদের কিন্তু অবশ্যই পূরণ করতে হবে, ঠিক আছে? এই গেল উনআশি পৃষ্ঠার কাজ। তারপর একটা একক কাজ আছে যেটা আছে তোমাদের বইয়ের আশি পৃষ্ঠায়। ছক চার দশমিক তিন পূরণ করা শিখতে হবে। চক্রবৃদ্ধি হারে মুনাফা কীভাবে বের করতে হয় যে কাজটা রয়েছে তোমাদের বইয়ের ছিয়াশি পৃষ্ঠায়, এবং এর সাথে এই কাজটি থেকে তোমরা হচ্ছে এই ছকটা পূরণ করতে পারবে, এটাও তোমাদের অবশ্যই শিখতে হবে। লাভ কি, ক্ষতি কি, এই সংজ্ঞাগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তারপর এখানে একটা সমস্যা আছে, এই সমস্যাটার সমাধান তোমাদের করতে হবে যেটা আছে আটাশি পৃষ্ঠায়, এবং উননব্বই পৃষ্ঠায় একটা একক কাজ আছে, এই একক কাজটাও কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে। তারপর দেখো নব্বই পৃষ্ঠায় উদাহরণ আছে, সরি অনুশীলনী কাজ আছে এবং সাথে মোট উদাহরণ আছে তোমাদের এক থেকে এগারোটা এবং পরে আরেকটা উদাহরণ, এই যে মোট বারোটা উদাহরণ আছে, এগুলো খুব ভালো মতো করবে। এবং নব্বই থেকে বিরানব্বই পৃষ্ঠায় যে অনুশীলনী কাজগুলো আছে, এখানে মোট কটা অঙ্ক আছে দেখি আমরা, মোট হচ্ছে পনেরোটা অঙ্ক আছে। এই এক থেকে পনেরোটা অঙ্ক খুবই ভালো মতো করতে হবে, কারণ এখান থেকে কিন্তু হুবহু অঙ্কগুলো তোমাদের এই ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষায় চলে আসতে পারে। এই গেল, সরি এক থেকে পনেরো না, তোমাদের হচ্ছে এক থেকে তেইশ, তেইশটা অঙ্ক ছিল, এক থেকে তেইশ, এই তেইশটা অঙ্ক থেকে যে কোনো অঙ্ক তোমাদের পরীক্ষা কিন্তু চলে আসতে পারে। তো এই গেল অধ্যায় চার। তারপর আমরা অধ্যায় পাঁচে চলে যাই। অধ্যায় পাঁচের নাম হচ্ছে কি জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এখান থেকে তোমাদের যে কাজগুলো করতে হবে, চুরানব্বই পৃষ্ঠার কাজ, সাতানব্বই পৃষ্ঠার কুইজ এ জ্যামিতিক আকৃতির পরিমাপকে রাশির সম্পর্কের মাধ্যমে প্রকাশ করা, ছিয়ানব্বই থেকে আটানব্বই পৃষ্ঠার একক কাজ ছক পাঁচ দশমিক এক, একশো দুই থেকে একশো তিন পৃষ্ঠার জোড়াই কাজ, একশো চার পৃষ্ঠার একক কর্মপত্র, পঁচানব্বই ছিয়ানব্বই পৃষ্ঠার একক কাজ, একশো তেরো পৃষ্ঠার দলগত কাজ, নিরানব্বই পৃষ্ঠার একক কর্মপত্র, নিরানব্বই থেকে একশো পৃষ্ঠার একক কাজ, একশো বিশ পৃষ্ঠার একক কাজ, একশো দুই একশো তিন পৃষ্ঠার জোড়াই কাজ এবং একশো চার পৃষ্ঠার একক কর্মপত্র। এই কাজগুলো তোমাদের হচ্ছে করতে হবে। তো আসো আমরা দেখি তোমাদের বইটা। আমাদের বিদ্যালয়ের জমি দেখতে কেমন। এখানে তোমাদের বিদ্যালয়ের জমির নকশা আঁকবে। এই কাজটা আছে তোমাদের বইয়ের পঁচানব্বই পৃষ্ঠায়। এখানে একটা একক কাজ আছে, এই কাজটাও তোমাদের করতে হবে, ঠিক আছে। এরপর দেখো একটা কুইজ আছে, এই কুইজের অ্যান্সারগুলো তোমাদের অবশ্যই জানতে হবে এবং সেখানে একটা একক কাজ আছে সাতানব্বই পৃষ্ঠায়, এই কাজটাও কিন্তু তোমাদের করতে হবে। এই কাজের সাথে একটা ছক আছে, ছক পাঁচ দশমিক এক, এই পাঁচ দশমিক এক ছকটাও কিন্তু পূরণ করা তোমাদের শিখতে হবে, ঠিক আছে। এই সবগুলো কাজ কিন্তু করে দেওয়া আছে, তোমরা হচ্ছে কষ্ট করে প্লেলিস্টটা দেখলে সেখান থেকে কিন্তু ভিডিওগুলো খুব সহজে দেখে এগুলো কিন্তু বুঝে নিতে পারবে এবং কাজগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারবে। একশো পৃষ্ঠায় একটা একক কাজ আছে, একশো পৃষ্ঠার নিচে আরেকটা একক কাজ আছে। তারপরে দেখো এখানে একটা জোড়াই কাজ আছে, ছক পাঁচ দশমিক দুই, যেটা রয়েছে তোমাদের বইয়ের একশো দুই পৃষ্ঠায়, এই কাজটা করতে হবে। তার সাথে জোড়াই কাজের সিদ্ধান্তগুলো লিখতে হবে, যেটা আছে একশো তিন পৃষ্ঠায়। একটা একক কর্মপত্র আছে, একই উচ্চতা ও ভিন্ন ভিন্ন ভূমি বিশিষ্ট পাঁচটি ত্রিভুজকে পরিমাপ করে দেখাও যে ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। প্রাপ্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বিকল্প প্রমাণ করে দেখাও। এই যে কাজটা আছে, এর সাথে একটা ছক আছে, ছক পাঁচ দশমিক তিন, এটা তোমাদের পূরণ করতে হবে। এখান থেকে আমরা কি বলতে পারি, ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। এই কাজটা আছে তোমাদের বইয়ের একশো চার পৃষ্ঠায়। এরপর একশো পাঁচ পৃষ্ঠায় একটা দলগত কাজ আছে, এই দলগত কাজটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। প্রমাণ করা যে কোনো সরলরেখা একটি ত্রিভুজের দুই বাহুকে অথবা তাদের বর্ধিতাংশ দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করলে উক্ত সরলরেখা ত্রিভুজটি তৃতীয় বাহুর সমান্তরাল হয়। এই দলগত কাজটা তোমরা করবে। এরপর দেখো আরেকটা দলগত কাজ আছে। চলো এবার আমরা চতুর্ভুজ গঠন করি। এক্ষেত্রে তোমরা জ্যামিতি বক্স ব্যবহার করে কাজটি করতে পারো। এখানে ক নম্বরে হচ্ছে একটা কাজ, খ নম্বরে আরেকটা কাজ এবং গ নম্বরে আরেকটা কাজ। এই তিনটা কাজ আলাদা আলাদা করে তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। এই চ্যাপ্টারে আরও অনেক কাজ আছে যেগুলো আমি স্কিপ করেছি, কারণ তোমাদের যে নির্দেশনা দেওয়া ছিল সেখানে সেই পৃষ্ঠাগুলোর কথা বলা নেই। সবগুলো করতে পারলে বেটার, তবে এখানে পৃষ্ঠাগুলো যেগুলো বলা ছিল একশো চারের পর একশো তেরো পৃষ্ঠা বলা ছিল, সেটা আমরা দেখলাম। মাঝখানে পৃষ্ঠা তো অনেক একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ আছে, এগুলো তোমরা করার চেষ্টা করবে সময় পেলে। তবে তোমাদের নির্দেশনা যে পৃষ্ঠাগুলো ছিল সেগুলো নিয়ে হচ্ছে আমি এখানে আলোচনা করছি। তারপর একটা একক কাজ আছে, দেখো চিত্র পাঁচ দশমিক দুয়ে নমুনা নকশার মাধ্যমে ত্রিভুজ ও চতুর্ভুজগুলো চিহ্নিত করে দেখানো হলো। এই জমিটির মোট ক্ষেত্রফল তোমাদের বের করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট কাজ এই অধ্যায়ের হচ্ছে এটাই। তো এটা রয়েছে তোমাদের বইয়ের একশো বিশ পৃষ্ঠায়।
একশো একুশ পৃষ্ঠায় আরেকটা কাজ আছে যে তোমাদের বিদ্যালয় জমির যে নকশা তৈরি করেছিলে সেই নকশাটিকে বিভিন্ন ত্রিভুজ ও চতুর্ভুজে বিভক্ত করে পরিমাপ করার জন্য একটা ছবি নিচের বক্সে আঁকো। তো এখানে তোমাদের বিদ্যালয়ের জমির নকশার পরিমাপের ছবিটা আঁকবে এবং সেই ছবি অনুসারে এই প্রশ্নগুলো উত্তর বের করবে। তোমাদের বিদ্যালয়ের মোট জমির পরিমাণ কত, বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ কত, বিদ্যালয়ের খালি জায়গার পরিমাণ মোট জমির কত অংশ। ঠিক আছে, এই কাজটা আছে তোমাদের বইয়ের একশো একুশ পৃষ্ঠায়। তারপর অনুশীলনী প্রশ্নগুলোতে চলে যাবে। একশো বাইশ পৃষ্ঠায় অনুশীলনীর পাঁচটা প্রশ্ন আছে। একশো তেইশ পৃষ্ঠায় অনুশীলনীর আরও আটটা প্রশ্ন আছে, পাঁচ আর আট তেরো। আর একশো চব্বিশ পৃষ্ঠায় অনুশীলনী আরেকটা প্রশ্ন আছে। এই যে এক থেকে চোদ্দোটা প্রশ্ন, এই চোদ্দোটা প্রশ্ন সমাধান খুব ভালো মতো করবে, কারণ এখান থেকে কিন্তু হুবহু কোয়েশ্চেন তোমাদের এই যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় চলে আসতে পারে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম তোমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের হচ্ছে এক থেকে চব্বিশ পৃষ্ঠার মধ্যে কোন কোন একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ বা ছকগুলো পূরণ করতে হবে সে সম্পর্কিত আলোচনা। আশা করি তোমরা ভিডিওটা থেকে কিছুটা হলেও উপকৃত হবে। তো এই কাজগুলো দেখে বা এই ভিডিওটা দেখে তোমরা হচ্ছে ভালো করে প্রিপারেশন নাও। সবার পরীক্ষার জন্য শুভকামনা রইল। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।